তো এই যে হচ্ছে পুরো বাড়িটা আমাদের সামনের দিক দিয়ে, ওই যে ওই ওই দরজাটার মধ্যে দিয়ে আমাদের বাড়ি। আর তো ফ্রেন্ডস, আমি এখন আমার ঘরের মধ্যে প্রবেশ করছি। তো এই যে প্রথমে ঢুকতে আমাদের এখানে একটা ছোট্ট মতো রুমের মতো আছে, এখানে বরের গাড়ি আছে, আর এখানে আমাদের ঠাকুরগুলো আছে। ঠাকুরগুলো এখন পুজো পায়নি, ঠাকুমা ছ মাস হয়নি তাই। তো আস্তে আস্তে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের রুম, একটু অগোছানো, যেহেতু বাচ্চা তো সব সময় মানে জিনিসপত্র এদিক ওদিক এদিক ওদিক করতেই থাকে ও। তো এই যে ছোট্ট মতো আমাদের একটা রুম, এদিক দিয়ে বাইরে দিয়ে দিয়ে একটা দরজা আছে, আর এদিক দিয়েও একটা আমাদের মানে ভেতরে যাওয়ার দরজা, এই সাইডেও একটা আছে গেট, মানে ওই গলির দিক দিয়েও আমাদের বাড়ি আসা যাওয়া যাবে, আর ওই দিক দিয়েও আসা যাবে। তো এই সাইডে এবার আমি চলে যাচ্ছি আমাদের রুম থেকে। এখানেই হচ্ছে আমার শাশুড়ি আর শ্বশুরমশাই, মানে মা বাবা ওদের বাড়ি। তো এই যে ওদের ঘরের ভেতর ঢুকে গেলাম, এখানে মা বাবা দুজন থাকে। এই যে আমি ভিডিও করছি। তো অনেক দিনের ইচ্ছে ছিল যে সবাই তো নিজেদের নিজেদের হোম ট্যুর ভিডিও দেখায়, আমিও দেখাবো। তো এটা হচ্ছে বারান্দা আমাদের ঘরের, এখানে ঠাকুমা থাকতো, এখন তো ঠাকুমা নেই। আর এই যে রুমটা, এটা হচ্ছে তোমাদেরকে বলি, এটা হচ্ছে আমার কাকি শাশুড়ি আর ও শ্বশুর ওদের রুম। তো ওরাও এখন এখানেও থাকে, আর ওদের উপরেও বাড়ি আছে, ওখানেও থাকে ওরা। এটা হচ্ছে আমাদের কিচেন। তোমাদের দেখে হয়তো মনে হবে যে কীরকমভাবে এদের ঘরটা কীরকম, মানে কি করব, যেটা আছে সেটাই আমার জন্য স্বর্গ। তো এখানে আমরা রান্না করি, এদিকে হচ্ছে আমরা রান্না করি, এদিকে কাকিমারা রান্না করে। আর এই যে সব জিনিসপত্র আমাদের কাকিমাদের সব একসঙ্গেই আছে এখানে জিনিস। আর এদিক দিয়ে তোমাদেরকে দেখায়, এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছ, এদিক দিয়ে উপরে উঠে গেলে ওই কাকিমাদের আরও মানে যে নতুন বাড়ি ওরা বানিয়েছে, তো সেই বাড়িটা ওদের ওখানে আছে। তো বাড়িটা দেখতে বাইরের দিক দিয়ে লোকে ভাববে হয়তো বিশাল বড়, কিন্তু সেই বাড়িটার মধ্যে এই আমার একটা রুমের মধ্যেই আমার সমস্ত অধিকারটা। তো আগে এখানে থাকতো, ঠাকুমা মারা গেছে, ঠাকুমা থাকতো, এখন বিয়ের পর আমরা থাকি এখানে। এ তো এই যে রাস্তা দেখতে পাচ্ছ, তো এই যে এটাই একটা অসুবিধা, মানে রাস্তার ধারে ঘর তো, মানে ওটা একটা প্রবলেম আর কি, বাচ্চা সবসময় দৌড়ে বাইরে বেরিয়ে যায়।
তো এই যে ছোট্ট মতো ঘরটাকে নিজের মতোই করে সাজিয়েছি। আর আমি যতই সাজানোর চেষ্টা করি থাকে না, কারণ হচ্ছে আমার মেয়ে কখন একটা জিনিস বের করে, আবার ও জিনিসটা রেখে দেয়, আবার অন্য জিনিস টেনে বের করে দেয়। তো এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ এগুলো সাজানো আছে, কারণ এগুলো একটু উঁচুতে সেই জন্যই আছে। যেগুলো নাগালের মধ্যে পড়ে সেগুলো আর আমার গোছানো থাকে না। তো জানি না তোমরা আমাদের ঘরটা দেখে কি বলবে, হয়তো তোমাদের ঝুপড়ি মতো লাগবে দেখতে। তো যাই হোক, মানিয়ে নিয়েছি, মানিয়ে নিয়েই থাকবো। আশা করব, চেষ্টা করব নিজে একটা ভালো করে কিছু তৈরি করার। স্বপ্ন তো সবারই থাকে, স্বপ্ন সবাই দেখে, আমিও দেখেছি, জানি না কবে সেটা পূরণ হবে। তোমাদের আশীর্বাদে যত শিগগিরই হয়ে যায়। চলো তোমাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে আসি। আর এদিক দিয়ে যে সোজা দরজাটা তোমরা দেখতে পাচ্ছ, এদিক দিয়ে হচ্ছে আমাদের বাথরুম। তো <clears throat> বাথরুমের এদিকে রান্নাঘর, এদিকে কাকিমাদের ঘর, এদিকে একটা দরজা, আর এদিকে মাদের ঘর, আর এদিকে আমাদের রুমটা। মানে এই বারান্দার মধ্যে দিয়ে সবাই সব ঘরের মধ্যেই যাওয়া হবে। আর ওপরে সিঁড়িতে চেপে গেলে ওদের ঘর। সোজা রাস্তাটার পরে এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এটা আমাদের। এখানে এখন গরু থাকে। তো আগে থাকতো ওই ওই যে জানলা দেখতে পাওয়া যাচ্ছে, ওখানে বর আগে থাকতো। তো তোমাদেরকে একবার ওই দিকটা ঘুরিয়ে নিয়ে আসি। এখানে বাবা আর আমার মেয়ে বাগানে নেট লাগাচ্ছে, কারণ ছাগল ঢুকে আমাদের বাগানে সব শাকসবজি খেয়ে দিচ্ছে। তো বাগানটাকে একটু ভালোভাবে সাজানোর চেষ্টা করছে ওরা। আর এই যে আমার উনুন, যেখানে আমি আগে রান্না করতাম। তো এই যে এটুকুই আছে দেখানোর মতো, আমার কাছে আর কিছুই নেই। তো এই যে হচ্ছে এখন কুয়ো, কুয়োতে জল থাকে না, প্রায় সারা বছরই থাকে না। এখন শীতকাল, এখনও নেই, গ্রীষ্মকালও নেই, কখনোই নেই, শুধু একমাত্র বর্ষাকালেই থাকে। আর এই ঘরটাতেও গরু থাকে, এখন সব মাঠে গেছে ওরা ধান ঘাস খেতে। দরজাটা ভেঙে গেছে। আমাদের এক ঘর ভর্তি লোক, কিন্তু তোমরা কাউকে এখন ঘরে দেখতে পেলে না। সেই সুযোগেই আমি কিন্তু ভিডিওটা করলাম, কারণ সবাই থাকলে একটা ব্যস্ততা, আর সেই সময় ভালোভাবে ভিডিও করা হয় না, ভালো করে দেখানো হতো না। তো জানি না তোমরা কতটা কি বুঝতে পেরেছো। তো চেষ্টা করলাম যতটা আছে, যতটা রিয়েল ততটাই দেখানোর। অনেকেই আছে যেদিন তারা হোম ট্যুর ভিডিও দেয়, তো সেদিন হয়তো ঘরটাকে একটু ভালোভাবে অন্যরকমভাবে গুছিয়ে রেখে তারপর সেদিনটা ভিডিওটা করে। কিন্তু আমি সেটা করলাম না, কারণ আমি যেরকম নর্মাল দিনে থাকি, যেরকম সাজে থাকি, যেরকম আমার ঘরটা থাকে, যেমন পরিবেশটা থাকে, শুধু মানুষগুলোই নেই ফাঁকার জন্যই, আর আর কোনো কিছু নেই। যে দেখো তোমরা আমার বিছানাটাই দেখো, কোনো গোছানো নেই, কিচ্ছু নেই। তো পরিপাটি করতে পছন্দ করি, কিন্তু দেখাতে এতটা পছন্দ করি না আমি।
তারপর আমি দেখাই হচ্ছে আমি যেখানে ভিডিও করি, শর্টস ভিডিও। তোমরা হয়তো বাড়িটা দেখে দেখেই বুঝতেও পেরে গেলে যে আমার বাড়িতে ঠিক কতটুকু জায়গা আছে ভিডিও করার মতো, কিছুই নেই বলতে গেলে। তো মেয়ে হচ্ছে ওই রুমে ঘুমোয়, তখন আমি ভিডিও করি। তো এই হচ্ছে আমার ভিডিও করার জায়গা, মানে এই জানালাটা আমি খুলে দিই আর ফোনটা জানালাতেই রাখি, যেহেতু স্ট্যান্ড রিং লাইট কিছুই নেই, আলো আসে আর ফোনটা ওখানে রাখা থাকে, ভিডিও করি। আর জায়গা কতটুকু সেটা একবার তোমরা দেখে নাও, তবে তোমরা বুঝতে পারবে। এই যে এইটুকু মতো জায়গা, মানে একটা মানুষ দাঁড়িয়ে থাকার মতো, সেইটুকুর মধ্যে আমি কিন্তু আমার ভিডিওগুলো করি। সেজন্য কোনো ভালোভাবে ভিডিও হয় না, সেটা আমি নিজেও বুঝতে পারি। তো আগে যখন এখানে গাড়িটা ছিল না তখন একটু মতো জায়গা থাকতো, রুমটা বুঝতেই পারছো কত ছোট তোমরা, তো একটু জায়গা থাকতো। এখন ভিডিও করতে অনেকটা অসুবিধা হয়, প্লাস শীতকাল, মানে নিচে পাগুলো রেখে ভিডিও ভালোভাবে করতে পারি না। তো বন্ধুরা আর ভিডিওটাকে বেশি বড় করছি না, হয়তো তোমাদেরও বিরক্ত লেগে যাবে। সব দেখানো তো হয়ে গেল প্রায়। এবার আশা করব, চেষ্টাও করব, চেষ্টা তো করেই যাচ্ছি নিজের একটা নতুন হোম ট্যুর ভিডিও দেখানোর। জানি না সেই স্বপ্নটা আমার কতদিনে পূরণ হবে, আর তোমরা চাইলে সেটা তাড়াতাড়ির মধ্যে হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার তো করবে, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে। তো এখন আমি রান্না করতে যাব, মানে রান্না চাপিয়ে এসেছি, সেটা নামাবো। আর মেয়েও বাগানে আছে, ওকে এনে তারপর খাবার খাওয়াতে হবে। টাটা, বাই বাই। চেষ্টা করবো আরেকটা নতুন ভ্লগ খুব জলদি তোমাদের কাছে নিয়ে আসার জন্য।